আপত্তিকর একটা।
না, আমরা মানব না তো। মাননীয় অধ্যক্ষ অত্যন্ত আপত্তিকর কথা বলেছেন। উনি যদি বলতেন একটি বাংলার সুন্দর গান আমরা গাইব যাতে বাঙালির কিছুটা সমর্থন আছে বা ইমোশন আছে, সেটা বললে তো আমরা গাইতাম। উনি বলছেন এবারে জাতীয় সঙ্গীত গান। আপনারা যারা গ্যালারিতে ছিলেন, বাংলার জাতীয় সঙ্গীত হয় কাশ্মীর সে কন্যাকুমারী, দেশ হামারি দেশ হামারি, ভারতবর্ষকে দুটুকরো করা যাবে না। It's a very bad intention by the chief minister. তিনি বলছেন বাংলার জাতীয় সঙ্গীত, আমরা ওই জন্য যে দেশের জাতীয় সঙ্গীত গেয়েছি। ওনার উর্বর মস্তিষ্ক প্রসূত, যা খুশি চাপিয়ে দেবেন, ওনার পার্টির কর্মচারীরা মেনে নিতে পারে, জনগণ মানে না, আর বিজেপি মানার কোনো প্রশ্ন নেই। আমরা রাষ্ট্রবাদ, দেশপ্রেম, ভারত মাতা, এর বাইরে আমরা এই ইস্যুগুলোতে কোনো কম্প্রোমাইজ করবো না, জিরো টলারেন্স।